যে ছেলেকে ব্রিটিশরা ফাঁসির মঞ্চে ঝোলানোর জন্য উতলা হয়ে পড়েছিল, তার নাম চন্দ্রশেখর আজাদ। বয়স তখন কম, কিন্তু ব্রিটিশদের অন্যায় দেখেই তার বুকের ভেতর জন্ম নিয়েছিল বিদ্রোহের আগুন। ইংরেজরা তাকে ধরে জেলে ঢোকায়, নির্যাতন শুরু হয়, লাঠির পর লাঠি, খাবার বন্ধ, ঘুম কেড়ে নেওয়া। শরীর কাঁপত, কিন্তু মাথা নত হতো না। ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করেছিল, "তোর নাম কি?" সে রক্তাক্ত মুখে হেসে বলেছিল, "আমার নাম আজাদ, আমার বাবার নাম স্বাধীনতা, আর ঠিকানা জেলখানা।" এই মারধর, এই অপমান, এই অত্যাচার সব মিলেই একটা ছেলেকে বানিয়ে দিল বিপ্লবী। সে বুঝেছিল, ভয় পেলে দেশ বাঁচবে না। চন্দ্রশেখর আজাদ স্বাধীনতা দেখেননি, কিন্তু আমাদের মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন। যদি এই গল্পে তোমার বুক ভারী হয়, লাইক করো, শেয়ার করো, কমেন্টে লেখো, "আমি আজাদ।" সাবস্ক্রাইব করো, আরও সত্যি লড়াইয়ের গল্প আসছে এই চ্যানেলে।